আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব বাশার আল আসাদের পতন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পরিকল্পনার ফল, অভিযোগ ইমাম খামেনির। এরপরে জানিয়ে দেব ইসরায়েলের হামলা চলমান, সিরিয়ার বিদ্রোহী জোটের মধ্যে নীরবতা। জানিয়ে দেব সিরিয়ার নতুন সরকারকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব গাজায় বর্বর হত্যাযজ্ঞ চলছে, নিহত সংখ্যা ছাড়াল 44,008 শতাধিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাশার আল আসাদের পতন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পরিকল্পনার ফল, অভিযোগ ইমাম খামেনির। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ পরিকল্পনার ফল ছিল বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে তার এই বক্তব্য প্রকাশ করা হয়েছে। ইমাম খামেনি বলেছেন, সিরিয়ায় যা ঘটেছে সেটির মূল পরিকল্পনা হয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কমান্ড রুমে। আমাদের কাছে এর প্রমাণও রয়েছে। সিরিয়ার এক প্রতিবেশী সরকার এতে ভূমিকা রেখেছে। যদিও তিনি সরাসরি কোনো দেশের নাম উল্লেখ করেননি, তবে পর্যবেক্ষকরা মনে করছেন তিনি তুরস্ককে ইঙ্গিত করেছেন। তুরস্কের দীর্ঘদিন ধরে আসাদ বিরোধী বিদ্রোহীদের সমর্থন দিয়ে আসছে। ন্যাটো সদস্য তুরস্ক সিরিয়ার উত্তরাঞ্চলীয় একাধিক অভিযান চালিয়ে কুর্দি YPG মিলিশিয়াদের দমন এবং আসাদ পতনে সহযোগিতা করছে। ইরান দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে সিরিয়ার আসাদ সরকারকে টিকিয়ে রাখতে আর্থিক সহায়তা এবং বিপ্লবী গার্ড বাহিনী মোতায়েন করেছে। আসাদের পতনের পরও ইরান ও সিরিয়ার মধ্যকার সম্পর্ক অব্যাহত রাখার প্রত্যাশা জানিয়ে ইরান একটি সর্বসমন্বিত সরকার গঠনের আহ্বান জানিয়েছেন, যেখানে সিরিয়ার সব অংশের প্রতিনিধিত্ব থাকবে। খামেনি আরও বলেন, অধিক চাপ প্রয়োগ করা হলে প্রতিরোধ আরও বেশি শক্তিশালী হয়, অপরাধ যত বাড়বে প্রতিরোধ ততই দৃঢ় হয়, লড়াই যত বাড়বে প্রতিরোধ ততই সম্প্রসারিত হয়। তিনি বলেছেন, ইরান শক্তিশালী এবং আরও শক্তিশালী হয়ে উঠবে। নিজের বক্তব্যে ইরান নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষ জোটকে সমগ্র অঞ্চলে তার আরও বেশি শক্তিশালী করার প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে সিরিয়ায় ইসরায়েলের হামলা চলমান, সিরিয়ান বিদ্রোহী জোটের নীরবতা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলি বাহিনী সিরিয়ার সামরিক ক্ষমতা ৮০% ধ্বংস করা হয়েছে বলে দাবি করা হয়েছে। খবর টাইমস অব ইসরায়েলের। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF জানিয়েছে, গত ৪৮ ঘন্টায় সিরিয়ায় ৩৫০টিরও বেশি বিমান হামলা চালানো হয়েছে। পাশাপাশি সিরিয়ার নৌবাহিনীর স্থাপনাগুলোর উপর ক্ষেপণাস্ত্র হামলা করা হচ্ছে।
এই হামলার বিষয়ে সিরিয়ার অস্ত্রাগার, বিমান ঘাঁটি এবং নৌবহরে বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ইসরায়েলি সেনারা গোলান মালভূমি দিয়ে ২৫ কিলোমিটার ভেতরে প্রবেশ করেছে। হামলার বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, সিরিয়ায় সাবেক আসাদ সরকারের সামরিক ক্ষমতা ধ্বংস করা জরুরি ছিল যাতে সেগুলো জঙ্গিদের হাতে না পড়ে। আমরা সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চাই না, তবে আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা যা করা প্রয়োজন তাই করব। এদিকে সিরিয়ার এই হামলা নিয়ে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ ইরান, ইরাক, সৌদি আরব এবং কাতার প্রতিবাদ জানিয়েছেন। তবে সিরিয়ার বিদ্রোহীরা কোনো কার্যকর প্রতিক্রিয়া দেখায়নি। বিদ্রোহী জোটের নেতা আবু মোহাম্মদ আল জোলানি মঙ্গলবার ১০ ডিসেম্বর স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, সিরিয়ায় আরেকটি যুদ্ধের জন্য প্রস্তুত নয় এবং সেটি শুরু হবে না। তার মতে, সিরিয়ান জনগণ দীর্ঘ বছরের সংঘর্ষে ক্লান্ত। সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী এই নেতার নীরবতার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ রাজনৈতিক, সামরিক এবং কৌশলগত কারণ বিদ্যমান। আসাদের পতনের পর সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে গুরুতর বিভাজন তৈরি হয়েছে। বিদ্রোহী গোষ্ঠীগুলো নিজেদের মধ্যে ক্ষমতার ভাগাভাগি এবং শত্রুদের বিরুদ্ধে লড়াইয়ে ব্যস্ত। প্রতিটি গোষ্ঠী তাদের নিজস্ব লক্ষ্য এবং কৌশল নিয়ে আলাদা হয়ে গেছে এবং এই অভ্যন্তরীণ অস্থিরতা বিদ্রোহীদের মধ্যে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার মতো ক্ষমতা কমিয়ে দিয়েছে। এ কারণে তারা একত্রে ইসরায়েলের হামলার বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিতে পারছে না। বিদ্রোহীদের মূল লক্ষ্য ছিল আসাদ সরকারের শাসন উৎখাত করা। তারা শুরু থেকেই একটাই উদ্দেশ্য নিয়ে সংগ্রাম করে আসছে, আসাদ সরকারকে উৎখাত করা এবং নিজেদের ক্ষমতায় আসা। ইসরায়েলের হামলা তাদের জন্য একটি পার্শ্বিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিদ্রোহীরা জানে তাদের প্রধান লক্ষ্য হচ্ছে আসাদ সরকারের পতন এবং এই লক্ষ্যে তারা নিজেদের সমস্ত শক্তি ব্যয় করেছে। তাই ইসরায়েলের হামলা তাদের কাছে এখন বড় কোনো বিষয় নয়, বরং এটি তাদের মূল লক্ষ্য থেকে তাদের দৃষ্টি সরিয়ে ফেলতে পারে। অন্যদিকে সিরিয়ার নতুন সরকারকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। শর্ত সাপেক্ষে সিরিয়ার নতুন সরকারকে স্বীকৃতি দেওয়ার সমর্থন দিতে পারে বলে জানিয়েছে বাইডেন প্রশাসন। শর্তগুলোর মধ্যে রয়েছে নতুন সরকারকে সন্ত্রাসবাদের নিন্দা করতে হবে, ওই দেশে থাকা সব ধরনের রাসায়নিক অস্ত্র ভাণ্ডার ধ্বংস করতে হবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মঙ্গলবার বলেছেন, সিরিয়ার নতুন সরকারকে অবশ্যই সংখ্যালঘুদের অধিকারের প্রতি পূর্ণ সমর্থন প্রদর্শনের প্রতিশ্রুতির প্রতি সুস্পষ্ট থাকতে হবে। অভাবগ্রস্ত সবাই মানবিক সহায়তা প্রদানের ব্যবস্থা করতে হবে। সন্ত্রাসবাদ বা প্রতিবেশীদের প্রতি হুমকির ঘাঁটি হিসেবে সিরিয়াকে ব্যবহার করার প্রতিরোধ করতে হবে। ব্লিংকেন বলেছেন, এই প্রক্রিয়ার ফলাফলের ভিত্তিতেই ভবিষ্যতে সিরিয়া সরকারকে যুক্তরাষ্ট্র স্বীকৃতি এবং পূর্ণ সমর্থন দিতে পারে। তবে ব্লিংকেন অবশ্য কোন গ্রুপগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্র কাজ করবে তা সুনির্দিষ্টভাবে বলেননি।
উল্লেখ্য, 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প প্রশাসন দায়িত্ব গ্রহণ করবেন, ফলে বাইডেন প্রশাসনকে ওই দিনই বিদায় নিতে হবে। এদিকে যুক্তরাষ্ট্রের দুই আইন প্রণেতা মঙ্গলবার বাইডেন প্রশাসনকে লেখা এক চিঠিতে সিরিয়া সরকারের উপর থেকে কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করার আহ্বান জানিয়েছেন। সিরিয়ায় ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। এর আগে বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় বিভিন্ন স্থানে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার পর্যন্ত দুই দিনে সিরিয়ায় 480টি বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বিদ্রোহীদের মাত্র 12 দিনের তীব্র হামলার পতন ঘটেছে 24 বছরের ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদের। এর মধ্যে দিয়ে সমাপ্তি ঘটে আসাদের যুগের 53 বছরের শাসন। স্বৈরাচার পতনের 3 দিন পেরিয়ে গেলেও উচ্ছ্বাসিত সিরিয়ার বাসিন্দারা। তবে বিভিন্ন এলাকায় বাসিন্দাদের মধ্যে স্বস্তির বদলে দানা বেঁধেছে উদ্বেগের, কারণ গত দুই দিনে 480 বার দেশটির কৌশলগত সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। এরই মধ্যে 15টি নৌযান, 15টি বিমান বিধ্বংসী ব্যাটারি এবং বেশ কয়েকটি শহরে অস্ত্র উৎপাদন কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য বলা হয়েছে। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, অস্ত্রের গুদাম, গোলাবারুদের গুদাম, বিমানবন্দর, নৌঘাঁটি, গবেষণা কেন্দ্র সহ সিরিয়ার সৈন্য সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলি হামলা চালিয়েছে। ইসরায়েল বলছে, আসাদ সরকারের পতনের পর অস্ত্র যাতে চরমপন্থীদের হাতে না যায় সেই জন্যই এই পদক্ষেপ নিয়েছে তারা। এদিকে গাজায় বর্বর হত্যাযজ্ঞ চলছে, নিহত সংখ্যা ছাড়ালো 44,800। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় কমপক্ষে আরও 19 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 44,800 ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছে আরও লক্ষাধিক ফিলিস্তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও 19 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 44,805 জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত 1,06,257 জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে 19 জন নিহত এবং আরও 69 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেনি। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও 10,000-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে।